রেল লাইনের ধার মেটো পটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধার মেটো পটার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে কবে শুকিয়ে, সে তো বৃষ্টি গেছে কবে শুকিয়ে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আজ গোপনে আঁচল মুখ লুকিয়ে মুখ লুকিয়ে। সে তো ভাবছে খোকা ফিরবে দূর আকাশের সীমা পেরিয়ে, সে তো ভাবছে খোকা ফিরবে দূর আকাশের সীমা পেরিয়ে। সেই রেল লাইনের ধার মেটো পট্টার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে। যাকে দেখে তাকে বলে খোকায় আমার কবে আসবে গো কবে আসবে গো, এই শূন্য হৃদয়টা গুমরে গুমরে করে হাহাকার করে হাহাকার। যাকে দেখে তাকে বলে খোকায় আমার কবে আসবে গো কবে আসবে গো, এই শূন্য হৃদয়টা গুমরে গুমরে করে হাহাকার করে হাহাকার। সে তো ফিরবে ঘরে ফিরবে দূর আকাশের সীমা পেরিয়ে, সে তো ফিরবে ঘরে ফিরবে কবে ফিরবে নাকি ফিরবে না, সেই রেল লাইনের ধারে মেটো পট্টার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আজ গোপনে আঁচল মুখ লুকিয়ে, মুখ লুকিয়ে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আজ গোপনে আঁচল মুখ লুকিয়ে, মুখ লুকিয়ে। সে তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সে তো ভাবছে খোকা ফিরবে লাখো মানুষের বাধা পেরিয়ে, সেই রেল লাইনের ধারে মেটো পট্টার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। সে তো ভাবছে খোকা ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সে তো ভাবছে খোকা ফিরবে, ঘরে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেটো পট্টার পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে।
হ্যালো।
রবি শশী মাটির পৃথিবী হতে একদিন চলে যেতে হবে পরপারে স্বর্ণ হাতে। কিন্তু আমার শরীরটা বেশ ভালো যাচ্ছে না, তাই আমি এই পালঙ্কের মাঝারে একটু নিদ্রায় যাই।
হ্যালো। আসবে সমান করবে গমন, লালে বারে যাবে চলে। আসবে সমান করবে গমন, লালে বারে যাবে চলে। পারবি না লাল থাকতে রে আর, পারবি না লাল থাকতে রে আর, কাঠ পালঙ্কে শুয়ে বসে। আসবি সমান করবি গমন, লালে বারে যাবে চলে। আসবি সমান করবি গমন, লালে বারে যাবে চলে।
সংসার ধর্ম বড় ধর্ম, সংসার ধর্ম বড় ধর্ম, দেখ না রে লাল চিন্তা করে, আসবি সমন করবে গমন, লালে বারে যাবে চলে, আসবি সমন করবে গমন, লালে বারে যাবে চলে। সংসারে জীব ঘুরে বেড়াই, সংসারে জীব ঘুরে বেড়াই, দেখ না রে লাল চিন্তা করে, আসবি সমন করবি গমন, লালে বারে যাবে চলে। সময় থাকতে ডাক মৌলা রে, সময় থাকতে ডাক মৌলা রে, বব জ্বালা তোরে যাবে চলে, আসবি সমন করবি গমন, লালে বারে যাবে চলে, আসবি সমন করবে গমন, লালে বারে যাবে চলে।
না, শুয়েছিলাম পালঙ্কের বাজারে, হঠাৎ কে যেন এসে বলল, ওরে লাল, হেতায় নয়, হেতায় নয়, শীঘ্রই তুই চলে আয় ওই স্বর্গ ধামে। আমার মন বলছে আমি আর বাঁচব না। আমার এই অন্তিম কালে আমার নব লক্ষ টাকার জমিদারি অবুঝ শিশু তোতাকে আমি কার কাছে অর্পণ করে যাব? কোথায় কোথায় আব্দুল হামিদ?
মুই আইতাছি বড় হুজুর। হুজুর মুইরে বলাইছেন হুজুর?
হ্যাঁ আব্দুল হামিদ, যাও আমার ছোট ভাই দোলু মিয়াকে আমার অবুঝ শিশু নয়নের মণি তুতাকে দরবারে পাঠিয়ে দাও।
হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, মুই যাইতে আছি, হে করে লইয়া মুই আবার আইতে আছি।
যাও আব্দুল হামিদ।
পিতা, পিতা, আপনি এমন করছেন কেন পিতা? আপনার কি হয়েছে?
ভাইজান, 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 আপনি অমন করছেন কেন ভাইজান? বলুন ভাইজান, আপনার কি হয়েছে?
ভাই দুলু, আমি শুয়েছিলাম পালঙ্কের মাজারে, হঠাৎ কে যেন এসে ডেকে বলল, ওরে লাল, হেতায় নয়, হেতায় নয়, তুই শীঘ্রই চলে আয় স্বর্গধামে।
ভাইজান, ওই স্বপ্নের কথা আপনি কিছুতে বিশ্বাস করবেন না ভাইজান।
ভাই দুলু, আমার মন বলছে আমি আমি আর বাঁচবো না রে।
কি বলছেন ভাইজান?
তাই তো মৃত্যুর পূর্বে আমি তোকে তিনটি শর্ত দিয়ে যেতে চাই। বল ভাই, তুই কি আমার কথা রাখবে?
হ্যাঁ ভাইজান, আজ আমি আপনার সম্মুখে দাঁড়িয়ে আপনাকে আমি কথা দিচ্ছি, আজ আপনি আমাকে যা বলবেন তা আমি অক্ষরে অক্ষরে পালন করবো ভাইজান।
তাহলে শোনো ভাই, প্রথম শর্ত হলো আমার এই অবুঝ শিশু তোতাকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করে একটা আদর্শ মানুষ গড়ে তুলবে।
হ্যাঁ ভাইজান, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার একমাত্র সন্তান, তাকে আমি লেখাপড়ার শিক্ষা দিয়ে একটা মানুষের মতো মানুষ করে গড়ে তুলব।
শুনে খুশি হলাম। দ্বিতীয় শর্ত হলো আমার নবলক্ষ টাকার জমিদারি আমি তোমার হাতে ওয়েল করে দেব।
বলুন ভাইজান।
তোতা যখন বড় হবে তুমি তাকে বুঝিয়ে দেবে।
তাই হবে ভাইজান, তাই হবে। আঠারো লক্ষ টাকার জমিদারির অর্ধেক অংশ নব লক্ষ টাকার জমিদারি তুতা যখন সাবালক হবে নিশ্চয় আমি তার হাতে তুলে দেব।
তাও শুনে আমি খুব খুশি হলাম ভাই। আর তৃতীয় শর্ত হলো,
বলুন ভাইজান।
তোতা যখন বয়সপ্রাপ্ত হবে, ভালো বংশের মেয়ে দেখে আমার তোতাকে তুমি বিয়ে করাবে।
তাই হবে ভাইজান, তাই হবে। আমি আপনাকে কথা দিলাম, তুতা যখন নাবালক থেকে সাবালক হবে তখন তাকে ভালো বংশের মেয়ে দেখে তাকে আমি বিয়ে দেব।
আমি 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 সত্যি তোমার কথা শুনে খুব খুশি হলাম। আমি যদি এই মুহূর্তে বরাবরে চলে যাই তাতে আমার কোনো দুঃখ থাকবে না, কিন্তু দুঃখ একটাই, আমার অবশ শিশু তোতা তুমি মানুষের মতো মানুষ
তাই হবে ভাইজান, তাই হবে, এর জন্য আপনাকে ভাবতে হবে না, আমি যে আপনাকে কথা দিয়েছি।
পিতা, পিতা, আপনি আপনি কি বলছেন পিতা?
ওরে মানিক, পিতা মাতা কারো চিরদিন বেঁচে থাকে না রে। আজ না হয় কাল একদিন সবাইকে চলে যেতে হবে বড় পারে।
পিতা,
ভাইজান বসুন, ভাইজান আপনি বসুন।
আব্দুল হামিদ, আমার দলিল খানা নিয়ে আয়।
জি হুজুর। হুজুর মুই যাইতে আছি, দলিল লইয়া আবার মুই আইতে আছি।
তাই করো আব্দুল হামিদ, তুমি তাই করো।
পিতা, আপনি এমন করছেন কেন পিতা? আপনি চলে গেলে আমি কাকে বাবা বলে ডাকবো?
হ্যালো।
কাঁদিস না রে, ওরে তুই কাঁদিস না।
হুজুর, হুজুর,
আমি চলে গেলে তোর কাকা বুড়োতে রয়েছে।
হ্যাঁ ওরে তোথা, আমি তো আছি।
হুজুর, মুই দলিল লইয়া আইছি।
আব্দুল হামিদ, এই দলিল খানা আমার হাতে দে।
কৃষ্ণারে লাল থাকতে জীবন দোলর হাতে রাজ্য খান, কৃষ্ণারে লাল থাকতে জীবন দোলর হাতে রাজ্য খান।
ভাইজান, ওই পাগলের কথা আপনি কিছু বিশ্বাস করবেন না।
দোলর হাতে রাজ্য দিলে, দোলর হাতে রাজ্য দিলে গড়বে তো তা পথে পথে। কৃষ্ণারে লাল থাকতে জীবন দোলর হাতে রাজ্য খান।
দূর হয়ে যা,
দুলু মিয়ার সল্লায় পরে, দুলু মিয়ার সল্লায় পরে রাজ্য তারে দিসনা লিখে, দিসনারে লাল থাকতে জীবন দোলর হাতে রাজ্য খান।
দূর হয়ে যা।
দুলুর হাতে রাজ্য দিলে, দুলুর হাতে রাজ্য দিলে পড়বে তো তা বিষম ফেরে। দিসনারে লাল তাকতে জীবন দুলুর হাতে রাজ্য খান, দিসনারে লাল তাকতে জীবন দোলর হাতে রাজ্য খান।
ভাইজান, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, ওই পাগলের কথা আপনি কিছুতেই কর্ণপাত করবেন না ভাইজান।
পাগলে যে কি বলে গেল, আমি কর্ণপাত করব না। আমি আমি এই দলিলে আমি সই করে দিচ্ছি।
হ্যাঁ ভাইজান, আপনারই অংশ নব লক্ষ টাকার জমিদারি আপনি আমার নামে উইল করে দিন।
হ্যাঁ ভাই দুলুমিয়া, আমি এই মুহূর্তে নব লক্ষ টাকার জমিদারি তোমার নামে ওয়েল করে দিচ্ছি।
পিতা,
ভাইজান, কি করছেন ভাইজান?
আমি যে আমি যে দাঁড়িয়ে থাকতে পারছি না,
হ্যাঁ, কি বলছেন ভাইজান?
আমার হাত পা কাঁপছে, আমার মাথা ঘুরছে।
ভাইজান,
পিতা,
তোরা তোরা আমাকে শক্ত করে ধর,
পিতা,
আমাকে আমাকে ওই মসজিদে নিয়ে চল।
তাই চলুন ভাইজান, আপনি তাই চলুন। মৃত্যুর পূর্বে আপনি শেষ নামাজটুকু আদায় করে নেবেন।
হ্যাঁ ভাই, আমি তাই করতে চললাম। আমি আমি দুই রাকাত নামাজ পড়তে মসজিদে চললাম, মসজিদে চললাম।
শিশু কালে মাতৃ হয় গো হারা, ও হাই গো দারুণ বিধি আজি পিতা হারা গো, ও প্রাণ যায় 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 রে।
পিতা, পিতা, কে করিবে লালন হাই গো।
পালন আলো। ও হাই রে দারুণ বিধি কে দেবে তো না গো, ও প্রাণ যায় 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 রে। আমায় কে ডাকিবে তোতা তোতা বলে,
পিতা, পিতা,
ও হাই গো দারুণ বিধি কে দেবে শান তো না গো, ও প্রাণ যায় যায় রে।
তুই এখানে, আর তোকে আমি সারা মহলে খুঁজে বেরিয়েছি। কেন কেন শুধু শুধু কাঁদছিস? তোর পিতা হয়তো চলে গেছে, কিন্তু আমি তো রয়েছি। আজ থেকে তোদের তোর পিতার অভাব আমি পূরণ করব। ওরে তোতা, তুই যে লাল মিয়া জমিদারের একমাত্র সন্তান, তাই তো তোকে লেখাপড়া শিখে অনেক অনেক বড় হতে হবে। চল, এই মুহূর্তে তোকে আমি স্কুলে ভর্তি করে দিয়ে আসবো।
এই এই যান যান যান, আছে আমি আছি।
লেখাপড়া করতাম না ওই নির্ভুতাতে লাগে।
তোতা, এই যে তোতা মিয়া, তুমি এদিকে বসো।
মাস্টার মশাই স্কুলে আছেন? মাস্টার মশাই
হ্যাঁ, আরে কাজী সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
ভালো, আপনি ভালো তো?
জি ভালো। তো কাজী সাহেব, আপনি কি মনে করেন আমার স্কুলে এসেছেন?
আমি এসেছি আমার একমাত্র স্নেহের বোন গুনাইকে আপনার স্কুলে ভর্তি করতে।
সে তো বেশ ভালো কথা।
দাদা, ভর্তি ফিস কত টাকা এবং মাসিক বেতন কত টাকা মাস্টার?
আমার ভর্তি ফিস হলো পঞ্চাশ টাকা আর মাসিক বেতন হলো পঞ্চাশ টাকা, মোট একশত টাকা দিলেই হবে।
আচ্ছা, আমি নগদই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই নেন টাকা।
জি জি কাজী সাহেব ধন্যবাদ।
তবে আসি মাস্টার।
জি।
ও হচ্ছে আমার একমাত্র স্নেহের বোন গুনাই। ওকে আপনি ভালোভাবে লেখাপড়া শিখিয়ে একটা মানুষের মতো মানুষ করে গড়ে তুলবেন, যেন ভবিষ্যতে আমার একমাত্র বোন ভালো ফলাফল অর্জন করতে পারে।
লাইক
তার তার বলতে হবে না কাজী সাহেব, আমি অবশ্যই তাকে সুশিক্ষায় শিক্ষা দিব।
আসসালামু আলাইকুম।
গুনাই, তুমি এদিকে বসো, তুমি এদিকে বসো।
বসো এখানে বসো, আমার দ্বারা আয়ো আয়ো।
এই জন্টু মন্টু,
এই স্যার।
আজকে কোনো স্কুলে বেয়াদবি চলবে না।
ঠিক আছে স্যার।
কারণ হলো আজকে আমাদের স্কুলে দুজন নবাগত ছাত্র এবং ছাত্রী ভর্তি হয়েছে।
ও স্যার, ইন্দ্রি মিনিট, একটা গোপন কথা,
দেন স্যার কেন সায়াতা
আচ্ছা বল কি?
এই মধ্যে যে ছেলেটা বলেছে
হ্যাঁ
হ্যাঁ,
এইটা আমার একবার
বেয়াদব, বস এখানে। এই জন্টু, তুই এখানে বস। তুই তো দেখছি বেশি কথা বলো স্কুলে।
যা যা যা।
আচ্ছা তোতা মিয়া,
জি স্যার,
তোমাকে আমি একটি সাধারণ প্রশ্ন করব,
বলুন স্যার।
বলো তো তোতা মিয়া, একটি গাছে দশটি পাখি বসা আছে, একজন শিকারী এসে বন্দুক ধারা গুলি করে একটি পাখি মেরে ফেলল, ওই গাছে আর কতটি পাখি থাকতে পারে?
ও স্যার, ইন্দির মিনিট, ইন্দির মিনিট।
আরে বেয়াদব, বস বস এখানে।
ও স্যার মারেন কে? ও আমার কথাটা একটু বুঝালেন।
আচ্ছা বল,
আরে আমার
না স্যার আমার জিঙ্গাই
আচ্ছা তুই বল।
স্যার এ একটা মারে লেলে, আরে দশটার মধ্যে বাকি একশো তিরিশ টাকা।
এই বেয়াদব, বেয়াদব হয়েছে মনে হয়, বেয়াদব।
দেন জানে না কি রুতা।
এই জন্টু তুই এখানে বস, জন্টু এদিকে বস,
ঠিক আছে স্যার।
বস। আর একটি কথা তুই বলবি না। তোতা মিয়া, তুমি বলো তো।
ওই গাছে আর নয়টি পাখি থাকবে স্যার।
হলো না তোতা মিয়া, হলো না।
হলো না?
আচ্ছা গুনু,
বলুন।
তুমি কি বলতে পারবে আমি যে প্রশ্নটি তোতা মিয়াকে দিয়েছিলাম?
পারবো।
হ্যাঁ তাহলে বলো তো।
একটি ডালে নয়টি পাখি বসা থাকে, একটি শিকারি এসে একটি পাখিকে গুলি করে মাটিতে ফেলে দেয়, ভয়ে নয়টি পাখি আকাশে উড়ে যায়।
ও sir, thank you, thank you, thank you দিদিমা, thank you, thank you দিদিমা।
চারবার
ও স্যার, ও স্যার, ইন্টির মিনিট এইটা তো ক্লিয়ার হয়েছে না স্যার।
তাহলে কি বেজাল রয়েছে বল।
এ তাহলে শুনুন।
আচ্ছা বল।
এ ঠিক আছে, দশটি বাকি বসা। এ মাগার শিকারি আইয়া এ একটা এনে মারছে, আর নয়টা হয়েছে না স্যার। এইটা বয়ে গেছে না, এ হিড়ে হইল উত্তর।
আচ্ছা বুঝছি, এখানে বল।
এই যা।
জন্টু, আরে বসস না এখানে। তোতা মিয়া, আমার আজ ভাবতে অবাক লাগছে, তুমি হলে জমিদার বংশের ছেলে আর গনু হচ্ছে একজন সাধারণ কাজী বংশের মেয়ে। আজ কাজী বংশের মেয়ের সাথে সামান্য একটি অঙ্কে তুমি হেরে গেলে। ছি তোতা মিয়া, ছি। শোনো তোতা মিয়া, এই স্কুলে পড়ালেখা করতে হলে তোমাকে ভালোভাবে লেখাপড়া শিখে আসতে হবে,
না রিস্কা পাওয়া যায়।
নতুবা তোমাকে স্কুলে আর প্রবেশ করতে দেওয়া হবে না। তুমি কি আমার কথা বুঝতে পারছো তোতা মিয়া? শোনো, আমি সবার উদ্দেশ্যে একটি পড়া দেব। এই পড়াটি আগামীকাল সুন্দর করে মুখস্থ করে তোমরা আসবে।
ইন
আচ্ছা জন্টু, তুই বস। এখন সকলে আমার সাথে একটি পড়া পড়বে। আই ছেলেরা, আই মেয়েরা।
আই ছেলেরা আই
আয় ছেলেরা আয় মেয়েরা।
আই ছেলেরা আই মেয়েরা।
মেয়েরা,
এই বেয়াদব,
আই ছেলেরা আই মেয়েরা,
আবার কথা, আই ছেলেরা আই মেয়েরা।
কেউ যায় না।
বেয়াদব। এই জন্টু, তুইও বেয়াদব হয়ে গেছিস, মন্টু তুইও বেয়াদব হয়ে গেছিস।
কি স্যার?
শোন, আজকে যেহেতু তোতামিয়া এবং গুনাই নতুন স্কুল ছাত্রছাত্রী হিসেবে আমাদের স্কুলে ভর্তি হয়েছে, আজকে স্কুল এখানেই মতো ছুটি।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগামীকাল আই ছেলেরা আই মেয়েরা যে কবিতাটা দিয়েছি সেটা সকলে শিখে আসবে।
ঠিক আছে স্যার।
আসসালাম।
আচ্ছা।
ছি তো আমি আছি, ভাবতেই অবাক লাগছে। একজন জমিদার বংশের ছেলে হয়ে সামান্য একটা কাজী বংশের মেয়ের সঙ্গে লেখাপড়া পারলে না, এত লজ্জায় মরে যাওয়া উচিত।
দাঁড়াও গুণব,
আমাকে বলছেন?
তোমাকে বলছে গুণব,
হ্যাঁ বলুন।
কি ভেবেছো তুমি নিজেকে? একটিবার তুমি চিন্তা করে দেখেছো? তুমি হচ্ছ সাধারণ একটা কাজী বংশের মেয়ে, আমি হচ্ছি জমিদার বংশের মরহুম জমিদার লাল মিয়ার একমাত্র ছেলে ছোট জমিদার তুতা মিয়া। আজ প্রথম দিন স্কুলে এসে অঙ্কে তোমার কাছে হেরে গেছি। যে অপমান তুমি আমাকে করেছো, আমি যদি জমিদার বংশের ছেলে হয়ে থাকি আজকের এই অপমানের প্রতিশোধ কড়াই গন্ডায় শোধ করবো, নইলে বৃথাই আমার নাম জমিদার তুতা মিয়া।
কথাটা মনে থাকে যেন।
ইস, ওই স্কুলে সে লেখাপড়া পারলো না, সে কি আমার দোষ? আমিও কাজী বংশের মেয়ে, কাল থেকে স্কুলে আসবো না।